নমস্কার, আজকে আরো একটি মঙ্গলবার। ওই টাইমটা মেনশন করছি না, যখন ছাড়তে পারবো আপনারা যখন দেখবেন সেই টাইমটাই আমার কাছে প্রেশিয়াস। আজকে আরো একটি সুন্দর কবিতা উপহার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এবং প্রত্যেক সপ্তাহে একই কথা বলবো না, আপনারা জানেন। যেদিন দেখবেন আমি মোটামুটি তামঝাম পরে বসেছি সেদিন বুঝবেন আমার রিকভারি প্রসেস কমপ্লিটেড। তার জন্যই আমি আবার ওই শাড়ি ফাড়ি পরে তামঝাম পরে ভিডিও নিয়ে বসে পড়েছি। তার আগে অবধি এরকমই সিম্পল ঘরের লুকে হয়তো আমি বসবো, তার জন্য একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আমি জানি হয়তো দৃষ্টিনন্দন ব্যাপারটা কিছুটা হলেও ম্যাটার করে, কিন্তু যেহেতু আমি নিরুপায় সেই জন্য আমাকে বাধ্য হয়ে ওই শ্রুতিনন্দন জিনিসটার উপর বা শ্রুতি মধুর জিনিসটার উপর আমাকে বেশি করে জোর দিতে হচ্ছে। অবশ্যই জানাবেন আমার কবিতাগুলো আপনাদের কিরকম লাগছে লিখে, এবং মডিফাই করার দরকার হলেও অবশ্যই অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব যাতে আমি মডিফাই করতে পারি। যাতে আগে কবিতাটি আমি বলে নিই, তারপর বাকি কথা। আজকে আমার কবিতার বিষয়বস্তু হচ্ছে ট্যাটু। ট্যাটু এখন সর্বাঙ্গ জুড়ে, ট্যাটু হাতে, ট্যাটু পায়ে, ট্যাটু পেটে, ট্যাটু পিঠে, ট্যাটু কাঁধে, ট্যাটু যত্রতত্র। আবার কত জায়গা আছে যা মাথায় আসবে না আমার আপনার মতো ট্যাটু সম্বন্ধে অজ্ঞান লোকের। সত্যি ধন্য তুমি মর্ত। ট্যাটু আবার দুরকম আমি যতদূর জানি, টেম্পোরারি কিংবা পার্মানেন্ট। করতেই হবে একটা, করতেই হবে একটা, কারণ এটা ইন ফ্যাশন, সে যতই করুক ত্বকের হানি। কারণ এটা ইন ফ্যাশন, সে যতই করুক ত্বকের হানি। কিন্তু হ্যাঁ, এই নিয়ে ভুলেও ট্যাটু পাগল মানুষদের বলতে যাবেন না কোনো কিছু, তাহলে শুনতে হবে ফ্রি বাণী, তাহলে শুনতে হবে ফ্রি বাণী। তখন ওনাদের কি হবে জানি না, আপনাদেরই কিন্তু হবে এক রাশ গ্লানি। তখন ওনাদের কি হবে জানি না, আপনাদেরই কিন্তু হবে এক রাশ গ্লানি। ট্যাটু হয় নানা রকম, কেউ করে ঠাকুর, কেউ করে নাম, কেউ আবার নিছকই ডিজাইন।
কারুর আবার ত্বক দেখাই মুশকিল। আপনি অবশ্য এক্সট্রা কিছু করতে পারবেন না ফেল। তবে হ্যাঁ, ট্যাটুর পরের আর করার সময়ের যন্ত্রণা বা কষ্ট বা র্যাশ বা আফটার এফেক্ট সবই বুঝতে পারবেন, কিন্তু চটজলদি হবে না তা হিল, কিন্তু চটজলদি হবে না তা হিল। আসলে যখন কেউ করায় ট্যাটু করতে গিয়ে প্রসেসিং, তার প্রক্রিয়ায় আবার কেউ কেউ চেঁচায়, কেউ থাকে চুপ, কেউ থাকে সাইলেন্ট, কেউ থাকে সাইলেন্ট করে না কো মুভ, কেউ আবার কাঁদে চেঁচিয়ে, কেউ কাঁদে নিঃশব্দে। সে এক রোমাঞ্চ ভরা সিন, সে এক রোমাঞ্চ ভরা সিন। আছে আনন্দ, আছে থ্রিলার, আছে ফরএভার আফটার এর ক্লাইম্যাক্স। আছে আনন্দ, আছে থ্রিলার, আছে ফরএভার আফটার এর ক্লাইম্যাক্স। তবে হ্যাঁ, এখন আবার রিমুভ করাও যায়, সত্যি কি না নেই জানা অভিজ্ঞতা, সত্যি কি না, সত্যি কি না নেই জানা অভিজ্ঞতা, অভিজ্ঞতা নাই তাই অজ্ঞ বলতেই পারো ভাই, অভিজ্ঞতা নাই তাই অজ্ঞ বলতেই পারো ভাই। তবে ট্যাটু করার সাথে সাথেই অভিনব সৌন্দর্য গ্যারান্টেড মনে নিয়ে অদ্ভুত অদৃশ্য প্রশান্তির ছাপানো ফ্যাক্স, অদ্ভুত অদৃশ্য প্রশান্তির ছাপানো ফ্যাক্স। ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতাটা একটু ডিফারেন্ট বিষয় নিয়ে। কম বেশি আমরা মোটামুটি সবাই হাতে আঁকা ছবির বেশ ফ্যান, আমি তো অবশ্যই, কারণ যেহেতু আমি নিজে একজন পেইন্টার, আমি নিজে ছবি আঁকি। আপনারা জানেন আমার যে চ্যানেলটি রয়েছে, আমার যে পেজটি রয়েছে ইনফ্যাক্ট ক্রিয়েটিভ অর্পিতা, তাতে আমি আমার হ্যান্ডমেড পেন্টিংস, তারপরে আমার ওয়াটার কালার্স পেন্টিংস, তারপরে স্কেচেস, এগুলো আমি দিয়ে থাকি। সেক্ষেত্রে যদি বলি, মোটামুটি আমি তো হ্যান্ডমেড যে কোনো জিনিসেরই ফ্যান, তো এটা যার যার মতের উপর নির্ভর করে। কেউ পছন্দ করেন ট্যাটু, ইনফ্যাক্ট অনেকেই পছন্দ করেন tattoo.
Sorry if I am wrong প্রনাউন্সিয়েশনে। Tattoo অনেকেই পছন্দ করেন, কিন্তু আমি পার্সোনালি ছবি পছন্দ করি না তা নয়, কিন্তু হ্যাঁ ওই পেনটা একটু ভয় লাগে, যে পেনটা হয় ওটায় নিডলস এর পেনটা একটু ভয় লাগে, তাই বলতে পারেন ওর থেকে একটু দূরে থাকি। কারণ এই অ্যালার্জিক রিয়াকশন নিয়ে যা ভুগেছি সেক্ষেত্রেও একটা ভয় আমার হয়ে গেছে আরো। যদিও বা কখনো করানোর ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটাও মাঠে মারা পড়েছে আর কি, মাঠে মারা গেছে বলতে পারেন। কিন্তু হ্যাঁ, কিছু কিছু সুন্দর ছবি বা সুন্দর ট্যাটু দেখতে তো অবশ্যই ভালো লাগে। আর যারা করান সেটা সম্পূর্ণরূপে তাদের <coughs> তাদের ভালো লাগা, ভালোবাসা, সে নিয়ে কিছু বলার নেই। কিন্তু অবশ্যই যারা ট্যাটু লাভার তারা কিন্তু অবশ্যই এটিকে কোনোভাবে ভাববেন না যে আপনাদেরকে মিন করে লেখা, এটি একটা সাধারণ বিষয় নিয়ে লেখা। আমি লেখিকা হিসেবে সমস্ত বিষয় নিয়ে লিখি, সো এটিকেও সেইভাবেই কবিতার মতো করেই শুনবেন। যদি কোনো বিষয়বস্তু বা কোনো নাম বা কোনো কিছুর সাথে মিল থেকে থাকে তাহলে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত, আপনারা জানেন, সেক্ষেত্রে আমি আগে থেকে ক্ষমা প্রার্থী। এবং আমার এই দৃষ্টিনন্দন ব্যাপারটা নিয়েও আমি আগে থেকে ক্ষমা প্রার্থী, কারণ আমার কিছু করার নেই, আমি অপারগ। আর অবশ্যই আপনাদেরকে আমি প্রত্যেক সপ্তাহে বলি, আপনারা জানান যে আপনাদের কবিতাগুলো ঠিক কেমন লাগছে শুনতে। যদি কোথাও মডিফাই করার দরকার হয়ে থাকে বলতে পারেন, কারণ আমি যেহেতু প্রফেশনাল নই, সেই অর্থে কবিতা বলার আবৃত্তিকার হিসেবে আমার তালিম নেই, সেক্ষেত্রে ভুল ত্রুটি হতেই পারে, যার জন্য আমি চেষ্টা করি খাতাটা দেখে বলার, কারণ মুখস্থ তো করা সম্ভব নয়, আমার লেখাটা দেখে আমি বলি। সো সেক্ষেত্রেও যদি কোথাও 19-20 হয়ে গিয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী। আর অবশ্যই আপনারা সাজেস্ট করতে পারেন বিষয়গুলো এবং নাম কোথা থেকে সাজেস্ট করছেন সেগুলো লিখবেন, যাতে আমি আপনাদের নামটি নিতে পারি। এবং আমার যদি মনে হয় আমি কবিতাটি সাবলীলভাবে লিখতে পারবো তাহলে আমি অবশ্যই চেষ্টা করব লেখার। আর রোজের মতো যেরকম বলি, সমস্ত ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আমার দেওয়া থাকবে। এবং আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নোটিফিকেশন বেলটি অন করে দিতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে সেখানেও আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টে সব পেয়ে যাবেন, এবং ওখান থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। আজকের মতো আসি, অন্য আর একদিন আরো একটি সুন্দর কবিতা নিয়ে হাজির হয়ে যাব।